শহীদ ভাই, আমার প্রতিদিন দুই চারটা করে পাখি মারা যায় ভাই, কি করব? প্রতিদিন আমি যখন ডিম উঠাতে আসি সেই মুহূর্তে দেখি দুই একটা করে পাখি মারা গেছে। এটা থেকে বাঁচার উপায় কি? কোন ঔষধটা দেব, কোন ঔষধ দিলে ভাই ভালো হবে? এরকম অনেক প্রশ্নই কিন্তু আমরা যারা খামারি আছি তাদের কাছে ঘুরপাক খায়। অর্থাৎ আমরা এই যত্ন করে, এত পরিশ্রম করে, এত হাড় ভাঙ্গা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে এই খামারে যখন শ্রমগুলো দেই, যদি সে পাখিগুলো মারা যায়, অর্থাৎ এই পাখিগুলো যখন মারা যায়, একটা দুটো পাখি মারা যায়, কতটা যে কষ্ট লাগে এটা একমাত্র খামারি ছাড়া অন্য কেউ কিন্তু বুঝবে না। এটা মারা যায় কিছু কিছু ভুলের কারণে। অনেক সময় দেখা যায় আমরা বুঝি না এই জন্য পাখিটা মারা যাচ্ছে, এটা আইডেন্টিফাই করতে পারি না, এর জন্য কিন্তু অনেক সময় আমাদের পাখিগুলো মারা যায়। আজকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো যে এই সমস্যাটা কিন্তু একটা কমন সমস্যা আমাদের খামারিদের জন্য, একবারে কমন, একবারে কমন সমস্যা। সেটা হলো যে কি জন্য মারা যায় এটা আমি দেখাবো। অনেক সময় দেখা যায় যে ডিম আটকে, অর্থাৎ ডিম আটকে পাখি কিন্তু মারা যায়। অর্থাৎ এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক সময় ডিম পাড়ার সময় এদের কি অবস্থা দেখেন, একটা পাখি আমি দেখাচ্ছি, ডিম ডিম পাড়ার সময় কিন্তু এর একবারে জরায়ু পথটা বাহির হয়ে এসেছে। অর্থাৎ এ যত বড় ডিম দেওয়ার কথা তার চেয়ে বড় সাইজের ডিমটা দিয়েছে, এজন্য কিন্তু এর জরায়ুটা বাইর হয়ে এসেছে। অর্থাৎ এরকম সমস্যা কিন্তু বেশ কয়টা পাখির, অর্থাৎ যারা নতুন নতুন ডিম দেওয়া শুরু করে পাখিগুলো, তখন কিন্তু এই সমস্যাটা বেশি হয়। অর্থাৎ তখন আমাদের বেশ কিছু জিনিস একটু খেয়াল রাখতে হবে। আমরা যদি খুব দ্রুত গতিতে পাখির ডিম নিতে চাই, সেক্ষেত্রে এটা হতে পারে যে লাইট চব্বিশ ঘন্টায়, অর্থাৎ সারা রাত লাইট, পর্যাপ্ত লাইট যদি জ্বালানো থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ ডিমের আকার তখন বড় হয়ে যায়। আমরা কি করব, তখন হয়তো দেখা যাচ্ছে যে রাতের বেলায় জাস্ট খামারে দুটো লাইট যদি জ্বালিয়ে রাখি, যে একটা সাইডে আলো আছে আর একটা সাইড অফ আছে, অর্থাৎ তখন কিন্তু ঘুমাতে পারবে পাখিগুলো, ঘুমাতে পারবে। পাখির তেমনটা ওরকম যে স্টেজ নষ্ট হবে, স্টেজ গুলো নষ্ট হবে না, অর্থাৎ এরা ডিম উৎপাদনও করতে পারবে এবং ঘুমও পারতে পারবে। ডিমটা আকারে ছোট হবে, তখন এদের জরায়ু পথটা ওইরকম করে বাইরে আসবে না। ওই জরায়ু পথগুলো বাইরে আসলে তখন এই পাখিগুলো ওই লাল জায়গা দেখে পর্যাপ্ত আকারে ঠোকরায়, ঠোকরাঠুকরি করতে করতে দেখা যায় পাখিগুলো ক্ষতবিক্ষত হয়ে মারা যায়। এর জন্য কিন্তু আমরা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবো যেন এই লাইটিং সিস্টেমটার কারণে কিন্তু এই সমস্যাটা আমাদের বেশি হয়। অর্থাৎ যখন লাইটিং সিস্টেমটা একটা সাইডে লাইট অফ রাখবো এবং একটা সাইডে লাইট জ্বালিয়ে রাখবো, তখন এই সমস্যার সম্মুখীন কম হতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।